আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার জীবনে যেন সবকিছুই খুব সহজে ঘটে যায়? একটা কথা মনে মনে ভাবল, আর যেন কেমন করে সেটাই বাস্তব হয়ে গেল। একটা ছোট্ট ইচ্ছা করল, আর কিছুক্ষণের মধ্যেই যেন সেই ইচ্ছেটা দরজায় কড়া নাড়ল। তখন কি আপনি একটু থমকে ভাবেননি ওর জীবনে এটা কিভাবে হলো? না, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, আর নাই এটা শুধুমাত্র তার ভাগ্য। বরং এটা একটা শক্তি, একটা বাস্তব, প্রমাণিত এবং কার্যকরী পদ্ধতি, যার নাম ম্যানিফেস্টেশন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে শোনাতে চলেছি এমন এক গোপন রহস্য, যেটা শুনে অনেকেই বলেছে, আমার তো জীবনটাই বদলে গেল। এবং সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই বদল আসে ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন নয়, মাত্র কয়েক মিনিটে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওটা আপনার মন, বিশ্বাস এবং বাস্তবতার মধ্যকার দূরত্বটা ঘুচিয়ে দিতে পারে, শুধু একটা সহজ বিজ্ঞানসম্মত টেকনিক দিয়ে। তাই এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আপনি ঠিক সেই জায়গাতেই পৌঁছে গেছেন যেখান থেকে আপনার ইচ্ছেগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে। বন্ধুরা, আপনারা কি কখনো এমন মানুষদের দেখে অবাক হয়েছেন যাদের ছোট্ট ছোট্ট ইচ্ছাও বিনা বাধায় পূরণ হয়ে যায়, যেন তারা যা ভাবে তাই কিছু সময়ের মধ্যেই বাস্তব হয়ে যায়? এখন ভাবুন, যদি এই শক্তি আপনার মধ্যেও থাকে তাহলে কেমন হবে? আজ আমরা এমন এক টেকনিকের কথা বলতে যাচ্ছি যেটি লক্ষ লক্ষ মানুষের জীবনে জাদুকরী পরিবর্তন এনেছে, তাও ঘন্টা বা দিনের মধ্যে নয়, মাত্র কয়েক মিনিটে। এটা শুনে আপনি ভাবতে পারেন, এটা কি কোনো জাদু নাকি চমৎকার কিছু? কিন্তু না, এটা কোনো ম্যাজিক নয়। এটা হলো ম্যানিফেস্টেশন, যা একটি সহজ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি। এটা হলো চিন্তা, শক্তি, অনুভূতি ও বিশ্বাসের খেলা। যখন আমরা আমাদের চিন্তা ও অনুভূতিগুলোকে সঠিক দিক নির্দেশে ফোকাস করতে শিখি, তখন মহাবিশ্ব আমাদের সেই সব কিছু দিতে শুরু করে যা আমাদের সত্যিই প্রয়োজন আছে। এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু দ্রুত ও কার্যকরী manifestation technique সম্পর্কে বলবো যেগুলো বহু মানুষ ব্যবহার করেছেন এবং যেগুলোর ফল এতটাই প্রভাবশালী হয়েছে যে তাদের পুরো জীবনেই পাল্টে গেছে। আপনি আগে কখনো ম্যানিফেস্টেশন সম্পর্কে শুনে থাকুন বা না থাকুন, কিংবা বহু টেকনিক ব্যবহার করে ক্লান্ত হয়ে পড়ে থাকুন, তবে আজকের এই তথ্য আপনার জন্য একটি নতুন আশার আলো হতে পারে। তাই যদি আপনি সত্যিই আপনার জীবনকে একটি নতুন দিশা দিতে চান, তাও দ্রুততার সঙ্গে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। law of attraction কি? আমাদের মধ্যে বেশিরভাগই law of attraction সম্পর্কে কিছুটা হলেও জানে, আপনিও হয়তো কখনো না কখনো ভিজুয়ালাইজেশন, স্ক্রিপ্টিং, affirmations এর মতো নানা টেকনিক গ্রহণ করেছেন।
কিন্তু তবুও মনের প্রত্যেকটা ইচ্ছা পূর্ণ হয় না। তাই তো অনেকবার আমরা ভাবি আমরা সব ঠিকভাবে করেছি, সঠিক সময়ে সঠিক অনুভূতির সঙ্গে, কিন্তু তবুও কিছু না কিছু অপূর্ণ থেকে যায়। আসলে এই টেকনিকগুলো কখনোই ব্যর্থ হয় না। মহাবিশ্বের শক্তির উপর আমাদের সন্দেহ করাটাই ভুল। এটাই সেই মহাবিশ্ব যা তারা ও গ্রহদের এক জায়গায় ধরে রেখেছে, ঋতু পরিবর্তন করে জীবন সৃষ্টি করে। আমাদের কোনো ইচ্ছা এত বড় হতে পারে না যেটা মহাবিশ্ব পূরণ করতে না পারে। তাহলে কি জিনিস আমাদের আটকে রাখে? উত্তর হচ্ছে আমাদের নিজস্ব বিশ্বাস ব্যবস্থা, পুরনো ধ্যান ধারণা, ভয়, সন্দেহ এবং আত্মবিশ্বাস, যা আমাদের মনের গভীরে বারবার বলে যে তুমি এটা পাওয়ার যোগ্য নও। আমরা বাইরে থেকে অনেক চেষ্টা করি, কিন্তু ভিতরে ভিতরে নিজেদের বারবার ক্ষতিগ্রস্ত করি, আর এই কারণেই আমাদের অনেকের ম্যানিফেস্টেশন আটকে যায়। এই খেলা কোনো টেকনিকের নয়, এই খেলা হলো বিশ্বাসের। যতক্ষণ না আমাদের অভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সি সেই জিনিসের সঙ্গে মিলে যায় যেটা আমরা আকর্ষণ করতে চাই, ততক্ষণ ম্যানিফেস্টেশন শুধুমাত্র একটি ইচ্ছা হয়েই থেকে যায়। কিন্তু যখনই আপনি আপনার মনকে পরিষ্কার ও পবিত্র করেন, তখন আপনার ছোট ইচ্ছাটাও খুব সহজেই পূর্ণ হতে শুরু করে। কাজেই আজ আমরা তিনটি এমন ম্যানিফেস্টেশন টেকনিকের কথা বলবো যা অত্যন্ত দ্রুত কাজ করে। এটা শুধু কল্পনা নয়, হাজার হাজার মানুষ এগুলো গ্রহণ করে জীবনে চমৎকার পরিবর্তন অনুভব করেছেন। আর বিষয়টা শুধু স্বপ্ন কল্পনা করার নয়, এই টেকনিকগুলো অনেক মানুষকে মাত্র 5 মিনিটের মধ্যেই ফল দিয়েছে। হ্যাঁ, 2-3 ঘন্টা নয়। এমনকি মানুষ তো এমনটাও বলছেন যে আমি তো এখনই ভেবেছিলাম আর তার উত্তরও পেয়ে গেলাম। তাহলে প্রশ্ন হল, এই টেকনিকগুলো এত দ্রুত কাজ করে কেন? এর সরাসরি উত্তর হল, এগুলো আপনার ইন্টারনাল ভাইব্রেশনকে খুব দ্রুত বদলে দেয়। ম্যানিফেস্টেশনের আসল রহস্য এটাতেই লুকিয়ে আছে, আপনার ফ্রিকোয়েন্সিকে সেই জিনিসের সমান করে তোলা যেটা আপনি আকর্ষণ করতে চান। যখন আমরা কোনো জিনিসকে খুব বেশি করে চাইতে থাকি কিন্তু ভিতরে ভিতরে ভয়, সন্দেহ বা হতাশা থাকে, তখন আমাদের ফ্রিকোয়েন্সি সেই ইচ্ছার সঙ্গে মেলে না, এবং এটাই সেই কারণ যে জিনিসগুলো দেরি হতে থাকে। কিন্তু এই তিনটি টেকনিক আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং আপনার এনার্জি, এই তিনটিকেই একসাথে মিলিয়ে দেয়। চলুন এখন এই টেকনিকগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথম টেকনিক হল উইসপার টেকনিক, মানে ফিসফিসিয়ে মহাবিশ্বের সঙ্গে কথা বলা। হ্যাঁ বন্ধুরা, এর নাম যেমন সহজ, এর প্রভাব তেমনই গভীর। এই টেকনিক সম্ভবত সবচেয়ে সহজ, সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে কার্যকর ম্যানিফেস্টেশন পদ্ধতিগুলোর একটি। এটি তাদের জন্য কাজ করে যাদের বাকি সব টেকনিক ব্যর্থ মনে হয়, কারণ এতে না বেশি সময় লাগে, না কোনো বিশেষ অনুশীলনের প্রয়োজন হয়। তাহলে চলুন এবার এই টেকনিকটি পুরোপুরি বুঝে নিই। প্রথমেই আমাদের জানতে হবে এই উইসপার টেকনিক কি। এই টেকনিকে আপনি আপনার যে একটি ইচ্ছা বেছে নেবেন, যে কোনো একটি যা এই মুহূর্তে আপনার মনে আছে। এখন এই ইচ্ছাটিকে ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে ধরে নিয়ে আপনি মহাবিশ্ব, ঈশ্বর, ডিভাইন এনার্জি, আপনি যাকে বিশ্বাস করেন তার কাছে মনের গভীর থেকে একটি সহজ কিন্তু প্রভাবশালী বাক্য বলবেন। সেই বাক্য হতে পারে, ধন্যবাদ ঈশ্বর আমাকে দেখানোর জন্য যে আমার ইচ্ছা পূর্ণ হয়েছে। এখন একটু খেয়াল করুন, এখানে আপনি কোনো দাবি করছেন না, অনুরোধ করছেন না, বরং আপনি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাচ্ছেন, যেমন আপনার ইচ্ছাটি আগে থেকেই পূর্ণ হয়ে গেছে। এটাই সেই মাইন্ড শিফট যা আপনার এনার্জিকে সেই ফ্রিকোয়েন্সিতে নিয়ে যায় যেখানে আপনার ইচ্ছাটির ভাইব্রেশন চলছে। যখন আপনি এমন বলেন তখন আপনি কোনো ইচ্ছা প্রকাশ করছেন না, বরং আপনি সেই পূর্ণ হওয়া সংস্করণকে সক্রিয় করছেন যে ইতিমধ্যেই সেই জিনিসটি পেয়ে গেছে। এটাই এই টেকনিকের এত দ্রুত কাজ করার আসল কারণ। এখন প্রশ্ন আসে, এই টেকনিক কখন এবং কিভাবে ব্যবহার করবেন? এটি করার সবচেয়ে ভালো সময় হল রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে, সেই সময় যখন আপনি প্রায় ঘুমের মধ্যে চলে যাচ্ছেন এবং আপনার subconscious mind সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন এবং মাত্র এক বা দুইবার বাক্যটিকে নিজের অন্তর থেকে বলুন। যদি প্রথমবারেই বিশ্বাস না হয় তাহলে আপনি এটি তিনবার পর্যন্ত বলতে পারেন, কিন্তু মনে রাখবেন কতবার বলবেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হল আপনার অনুভূতি এবং বিশ্বাস। যদি বাংলায় বলা স্বাচ্ছন্দ্য না হয় তাহলে একেবারে নিজের ভাষায় বলুন। ইংরেজি, হিন্দি, পাঞ্জাবি, মারাঠি, যেটাই আপনার আত্মার ভাষা। এখানে কথা শব্দের নয়, কথা হলো অনুভূতির। এখন কিছু মানুষ ভাবেন যে এটা কি সত্যিই কাজ করে? তাহলে বন্ধুরা, এই টেকনিক নিয়ে এত বেশি রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স আছে যে তা গোনা কঠিন। মানুষ বলেছে যে তারা ফোন, চার্জার, হারিয়ে যাওয়া জিনিস, প্রিয় মানুষের কাছ থেকে ফোন কল, টাকা, এমনকি নতুন বাড়ি বা চাকরিও এই টেকনিকের মাধ্যমে ম্যানিফেস্ট করেছে, এবং তাও মিনিটের মধ্যে। তাই ব্যাপারটা কোনো ম্যাজিক নয়। এটা এই কারণে কাজ করে যে এই টেকনিক আপনার ভিতরের সন্দেহকে সরিয়ে আপনাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে আপনি মহাবিশ্বের সঙ্গে পুরোপুরি মিলিত হয়ে যান।
তাই পরের বার যখন আপনার মনে কোনো ইচ্ছা জাগে, ছোট হোক বা বড়, শুধু চোখ বন্ধ করে শান্তভাবে বলুন, ধন্যবাদ ঈশ্বর আমাকে দেখানোর জন্য যে আমার ইচ্ছা পূর্ণ হয়েছে, এবং তারপর এর উপর বিশ্বাস রাখুন, কারণ মহাবিশ্ব শুনছে ধীরে কিন্তু খুব মন দিয়ে। দ্বিতীয় টেকনিক হল রোবোটিক অ্যাফার্মেশন। শুনতে হয়তো একটু অদ্ভুত লাগে, কিন্তু এই টেকনিক ততটাই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, বিশেষ করে যখন পুরনো বিশ্বাস ভেঙে কোনো নতুন পজিটিভ ও শক্তিশালী বিশ্বাস ব্যবস্থা গড়ে তোলার কথা আসে। আপনার জীবনে যা কিছু ঘটছে, সুখ হোক বা সংগ্রাম, তার মূল শিকড় আপনার সাবকনশাস প্রোগ্রামিং এ থাকে এবং এই প্রোগ্রামিং গঠিত হয় শৈশব থেকে সমাজ, অভিজ্ঞতা ইত্যাদির দ্বারা। আর যতক্ষণ না এই প্রোগ্রামিং বদলানো হয় ততক্ষণ পর্যন্ত ম্যানিফেস্টেশনের কোনো টেকনিক সম্পূর্ণভাবে প্রভাব দেখাতে পারে না। এখন এখানেই আসে রোবোটিক অ্যাফার্মেশন এর পালা। এই টেকনিকের মূল মন্ত্র একেবারে সরল, repetition is mother of belief. আপনি যেসব কথাগুলোকে বারবার নিজের মনের মধ্যে প্রবেশ করান সেগুলোই একসময় আপনার পরিচয় হয়ে যায়। ধরুন আপনার মনের গভীরে একটি বিশ্বাস রয়েছে, আমার দ্বারা কিছু হবে না অথবা আমি থাকার যোগ্য নই। এখন আপনি বাইরে থেকে যতই পজিটিভ কথা বলুন, যতক্ষণ না সেই বিশ্বাস ভিতরে গেঁথে যায় ততক্ষণ বাইরের বাস্তবতাও বদলাবে না। আর এই কারণেই দরকার এমন একটি পদ্ধতির যা আপনার সাবকনশাস প্রোগ্রামিংকে ওভাররাইট করতে পারে। এটাই করে রোবোটিক অ্যাফার্মেশন। এই টেকনিক কিভাবে করবেন? প্রথমে একটি পজিটিভ স্টেটমেন্ট বেছে নিন যা আপনার ইচ্ছার সাথে মানানসই হবে। উদাহরণস্বরূপ, আমি টাকা আকর্ষণ করি, আমি আমার স্বপ্নের চাকরিতে আছি, আমার শরীর পুরোপুরি সুস্থ। এরপর এই বাক্যটিকে বারবার বলতে থাকুন। এমনভাবে বলুন যেন একটি রোবট এটি রিপিট করছে। আপনি এটি বলতে পারেন, লিখে ফেলতে পারেন বা শুধুই মনের মধ্যে ভাবতে পারেন, কিন্তু পয়েন্ট হল রিপিট করতে হবে, বারবার করতে হবে। প্রতিদিন অন্তত 100 বার করুন বা কোনো একদিন শুধু এই কাজের জন্য বিশেষভাবে 1 থেকে 2 ঘন্টা সময় দিন। অনেকেই একসাথে 1000 বার পর্যন্ত করেন। এই কারণেই এর নাম রোবোটিক অ্যাফার্মেশন। এই টেকনিকে ইমোশন বা ভিজুয়ালাইজেশন এর কোনো দরকার নেই। শুরুতে আপনি যখন এটি রোবোটিক পদ্ধতিতে করবেন তখন গভীর আবেগিক সংযোগের কোনো প্রয়োজন নেই। এর মূল লক্ষ্য হল একটি নতুন বিশ্বাসকে মেকানিক্যাল রিপিটিশন এর মাধ্যমে আপনার অবচেতন মনে প্রবেশ করানো। চলুন জেনে নেওয়া যাক এটি কিভাবে কাজ করে। মনে রাখবেন, মানুষের মস্তিষ্ক রিপিটিশনের মাধ্যমেই শেখে। শৈশবে আমাদের যা শেখানো হয়েছে, যেমন নামতা গুণের পাটিত, আমি ভালো ছেলে বা মেয়ে, এসবই আমাদের মুখস্থ করেই শেখা হয়েছে, তাই না? এবার ভাবুন, যদি কোনো শিশুকে প্রতিদিন বলা হয় তোর দ্বারা কিছু হবে না, তাহলে সে কি বিশ্বাস করবে? অবশ্যই সে বিশ্বাস করবে সেই কথাই যা তাকে বারবার শোনানো হয়েছে।
একদম একইভাবে যখন আপনি নিজেকে প্রতিদিন একটি নতুন পজিটিভ কথা বলেন, তখন সেটি ধীরে ধীরে আপনার সাবকনশাসে প্রবেশ করে এবং পুরনো প্রোগ্রামিংয়ের জায়গা নিয়ে ফেলে। প্রথম দিন হয়তো আপনাকে মনে হবে এটা তো বোরিং বা আর তো কোনো ফিলিং আসছে না, কিন্তু এটাই তো আসল পয়েন্ট। আপনি এখানে ফিল করার জন্য নয়, প্রোগ্রামিং পাল্টাতে এসেছেন। আর যখন এই নতুন বিশ্বাসগুলো আপনার মধ্যে রক্তমাংসের মতো মিশে যায়, তখন আপনি নিজেই দেখবেন আপনার চিন্তাভাবনা, সিদ্ধান্ত এবং বাইরের বাস্তবতা সবকিছু বদলে যেতে শুরু করেছে। অনেকেই বলেছেন তারা এই টেকনিকটি কয়েক সপ্তাহ ধরে করেছেন এবং তাদের চিন্তাভাবনায় স্পষ্টতা, আত্মবিশ্বাস ও পজিটিভিটি এসেছে। আগে যেখানে তারা প্রত্যাখ্যাত হতেন, সেখানে এখন তারা নতুন নতুন সুযোগ দেখতে পান। এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া অলৌকিক ব্যাপার নয়, এটি হলো আপনার সাবকনশাসকে পুনঃসংগঠিত করার ফলাফল। তাই যদি আপনি সত্যিই নিজের জীবনে কোনো বড় পরিবর্তন আনতে চান, তাহলে এই টেকনিককে হালকাভাবে নেবেন না। প্রতিদিন করুন, থেমে যাবেন না। আর তারপর দেখুন আপনার শুধু মানসিকতা নয়, আপনার পুরো জীবন বদলে যেতে শুরু করবে ভিতর থেকে স্থায়ীভাবে। বন্ধুরা, আমাদের তৃতীয় টেকনিক হল রিভার্স টেকনিক। এই টেকনিকটি বাকি দুটির থেকে একদম আলাদা। যেখানে উইসপার এবং রোবোটিক অ্যাফার্মেশনে আপনি আপনার ইচ্ছেকে বারবার বলার মাধ্যমে অনুভব করে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে দেন, সেখানে রিভার্স টেকনিকে আপনি ইচ্ছেকে ধরার বদলে তা ছেড়ে দিতে শেখেন। শুনতে যেন উল্টো শোনায়, তাই এই টেকনিকের নামই রাখা হয়েছে রিভার্স টেকনিক। মানে এতদিন যা শিখেছেন এখন করতে হবে তার একদম উল্টো। আমাদের সবার মধ্যে একটি সাধারণ অভ্যাস থাকে, যখন আমরা কিছু চাই তখন আমরা সেটা পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ি। বারবার ভাবি, বারবার চেক করি, ভাবি কবে পাবো, কেন পাচ্ছি না, কোথাও আমি কিছু মিস তো করছি না। আর এই অস্থিরতাতেই আমরা অজান্তেই নিজেদের ম্যানিফেস্টেশনকে আরও দূরে ঠেলে দিই। রিভার্স টেকনিক বলে ছেড়ে দাও, একেবারে ছেড়ে দাও। কিন্তু এই ছেড়ে দেওয়া মানে পালিয়ে যাওয়া নয় বা অবহেলা করাও নয়। এটি সেই এনার্জিকে ছেড়ে দেওয়া যা আসে অভাব, ভয় বা অপূর্ণতার অনুভব থেকে। যখন আপনি কিছু ছেড়ে দেন এই বিশ্বাস নিয়ে যে আমি পুরোপুরি সন্তুষ্ট, আমি জানি যা আমি চাই তা সঠিক সময় আসবেই, তখন আপনি এমন এক ফ্রিকোয়েন্সিতে চলে যান যেখানে ম্যানিফেস্টেশন সহজভাবে হতে শুরু করে। এই টেকনিক গ্রহণ করার পর আপনি দুটি পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি ছোট্ট শিশুর মতো হয়ে যাবেন, চিন্তামুক্ত, কৌতুকপূর্ণ, বিশ্বাসী। যেমন শিশুরা জানে যে সে যা চাইবে তাকে দেওয়া হবে, তেমনি আপনিও ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখতে শিখবেন। আপনি আর বারবার জিজ্ঞেস করবেন না, ভাববেন না, শুধু উপভোগ করবেন আপনার বর্তমান জীবনকে। অথবা আপনি এক সাধুর মতো হয়ে উঠবেন, শান্ত, তৃপ্ত, নির্ভর। আপনি আপনার মধ্যে এতটাই পূর্ণতা অনুভব করবেন যে কোনো কিছুরই আর খুব দরকারি মনে হবে না। আর এই ভাইব্রেশনই হল সেই শক্তি যা আপনার ইচ্ছার জিনিসগুলোকে চুম্বকের মতো আপনার দিকে টেনে আনে। এখন প্রশ্ন আসে, এটি করবেন কিভাবে? রিভার্স টেকনিকের কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই, তবে এর আত্মা হল যেটা আপনি ম্যানিফেস্ট করতে চান সেটার সঙ্গে আবেগিকভাবে বিচ্ছিন্ন হয়ে যান। মানে সেটা নিয়ে যেন কোনো অস্থিরতা না হয়, না কোনো প্রয়োজনের অনুভূতি মনে হয়। আপনি নিজেকে বারবার মনে করিয়ে দিন, আমি ঠিক আছি, সবকিছু ঠিক আছে এবং যেটা আমার তা আমার দিকেই আসছে। আপনি এরকম কিছু কল্পনা ভিতর থেকে অনুভব করতে পারেন, যেমন আমার কিছু দরকার নেই, আমি আগেই সম্পূর্ণ, আমি ব্রহ্মাণ্ডের টাইমিংয়ের উপর পুরোপুরি বিশ্বাস করি, আমার কিছু না বললেও আমার সব প্রয়োজন পূরণ হয়ে যায়। রিভার্স টেকনিক হল এক ধরনের অভ্যন্তরীণ মুক্তি। আপনি ইচ্ছেকে ধরে রাখার বদলে তা বাতাসে ছেড়ে দেন, যেমন একটা বেলুন ছেড়ে দেওয়া হয়। তারপর হাসি মুখে নিজের জীবনে মন দিন। এটি করতে কিছুটা প্র্যাকটিস লাগবে, কারণ আমাদের মস্তিষ্ক সবসময় কিছু নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু যত বেশি আপনি এটিকে আপনার দৈনন্দিন জীবনে চর্চা করবেন, তত বেশি আপনি অভ্যন্তরীণ শান্তি এবং অ্যালাইনমেন্ট এ আসতে পারবেন। এই টেকনিককে পুরোপুরি বুঝতে হলে আপনাকে একটু গভীরে যেতে হবে, কারণ এর আসল ম্যাজিক তখনই সক্রিয় হয় যখন আপনি সত্যি সত্যি বিচ্ছিন্নতাকে আপনার ভিতর থেকে গ্রহণ করেন। তাই এটিকে কেবল একটি কৌশল মনে না করে এক ধরনের অবস্থা হিসেবে অনুভব করুন। মনে রাখবেন, যখন আপনি চাওয়া বন্ধ করে দেন তখনই ব্রহ্মাণ্ড আপনাকে দিতে শুরু করে। আর এটাই হল রিভার্স টেকনিকের আসল জাদু। এখন একবার এই তিনটি টেকনিকের উপর আবার নজর দিন, যাতে আপনার মনে কোনো বিভ্রান্তি না থাকে এবং আপনি স্পষ্টভাবে নিজের জন্য সবচেয়ে সঠিক টেকনিকটি বেছে নিতে পারেন। Whisper technique. এই টেকনিকটি তাদের জন্য একদম পারফেক্ট যারা সঙ্গে সঙ্গে ফলাফল দেখতে চান। এতে না তো দীর্ঘ মেডিটেশন করতে হয়, না বারবার অ্যাফার্মেশন বলতে হয়। শুধু একবার বা সর্বোচ্চ তিনবার নিজের ইচ্ছেটাকে ব্রহ্মাণ্ডের সামনে এমনভাবে প্রকাশ করতে হয় যেন সেটা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। আর বিশ্বাস করুন, যদি আপনার বিশ্বাস স্পষ্ট হয় তাহলে এর উত্তর মিনিটের মধ্যেই আসতে পারে। এটা সত্যিই এক শর্টকাটের মতো যা অনেকের জন্য গেম চেঞ্জার প্রমাণিত হয়েছে। রোবটিক অ্যাফার্মেশন। যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা জানেন যে আপনার সবচেয়ে বড় বাধা হল আপনার নিজের লিমিটিং বিলিফ, তাহলে এই টেকনিকটি আপনার জন্য, কারণ এটি আপনার পুরনো বিশ্বাস ব্যবস্থাকে সরিয়ে দিয়ে নতুন এবং শক্তিশালী বিশ্বাস গড়ে তোলে। এতে বেশি আবেগ বা ভিজুয়ালাইজেশন এর দরকার নেই। শুধু বারবার বলতে হবে যতক্ষণ না সেই বাক্য আপনার মনে গেঁথে যায়। ধীরে ধীরে এই রিপিটিশন আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং তারপর আপনার বাস্তবতাকেও বদলে দিতে শুরু করে। Reverse technique. এরপর আসে সেই টেকনিক যা সবচেয়ে স্লো কিন্তু সবচেয়ে ট্রান্সফরমেটিভ। যখন আপনি আপনার প্রয়োজনকে প্রকাশ করা বন্ধ করে দেন, যখন আপনি সম্পূর্ণ বিশ্বাস ও সন্তুষ্টির সঙ্গে সবকিছু ছেড়ে দিতে শেখেন, তখনই সত্যিকারের মিরাকল শুরু হয়। এই টেকনিক আপনাকে হয় এক কেয়ারফ্রি শিশুর মতো করে তোলে অথবা এক শান্তিতে পূর্ণ তৃপ্ত সাধুর মতো করে তোলে। যখন আপনি কোনো কিছুর পেছনে দৌড়ানো বন্ধ করেন, তখন সেটাই নিজের ইচ্ছায় আপনার কাছে চলে আসে। এটাই এই টেকনিকের আসল শক্তি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি এই টেকনিকগুলি থেকে কিছু নতুন জেনেছেন বা অনুভব করেছেন, তাহলে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। মনে রাখবেন, ব্রহ্মাণ্ড সবসময় শুনছে, শুধু দরকার সঠিক ভাইব্রেশনে আসার। আপনি যোগ্য, সক্ষম এবং আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হওয়ার একেবারে কাছাকাছি। খুব শীঘ্রই দেখা হবে একটি নতুন ভিডিওতে, একটি নতুন টেকনিক, একটি নতুন শক্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন এবং বিশ্বাস ধরে রাখুন। ধন্যবাদ।